আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় অনাকাঙ্ক্ষিতভাবে আমরা একটা নাম্বার দিয়ে অনেক কয়েকটা জিমেল খুলে ফেলি। আর এইটা খোলার পরে পরবর্তীতে যে সমস্যাটা হয় সেটা হলো, আমরা যখনই আমাদের ব্যবহৃত জিমেলটি হারিয়ে ফেলি অথবা পাসওয়ার্ড মনে না থাকে, তখনই কিন্তু আমরা রিকভার করতে চাই। আর যখনই রিকভার করতে চাই তখনই কিন্তু রিকভার যে কোডটা সেই কোডটা যায় না। তার কারণ হলো একটা নাম্বার দিয়ে বেশ কয়েকটা জিমেল খোলা হয়ে যায়, যার ফলে কিন্তু এই সমস্যাটা হয়। সো আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন একটি নাম্বার দিয়ে আপনি কয়টা জিমেল খুলেছেন, সব কয়টা জিমেল আপনি দেখতে পারবেন এবং পরবর্তীতে আপনার যে জিমেলটি কাজে লাগবে না ওই জিমেলটি দেখে আপনি কিন্তু ডিলিট করতে পারবেন। সো আপনি কিভাবে দেখবেন একটি নাম্বার দিয়ে কয়টি জিমেল খোলা আছে, চলুন দেখিয়ে দিচ্ছি। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, পেজটিকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনে যে জিমেইল অ্যাপসটি আছে এই অ্যাপসের ভিতরে। ওকে, এরপরে আপনি উপরে ডান কোণে দেখতে পারবেন জিমেল আইকন দেখা যাচ্ছে। সো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখন এখানে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। সো আপনি এখন এখানে ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি এখন দেখতে পারবেন এখানে আছে গুগল, গুগল নামে এই অপশনটি। সো আপনি এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার সামনে চেকিং ইনফরমেশন দিবে, তো অপেক্ষা করবেন। ওকে, এর ভিতরে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো রাখবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ওকে, তো এরপরে আপনি দেখতে পারবেন এখানে আছে ফরগেট জিমেইল। সো আপনি এখন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে লোডিং নেবে। এখন দেখতে পারবেন এই ইন্টারফেসটি। এখন এখানে আছে phone number or Gmail. So এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি নেক্সট অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে অবশ্যই জিমেল দেওয়ার সময় আপনি ফার্স্ট নাম অথবা লাস্ট নাম দিয়েছেন। সো আপনি ফার্স্ট নাম অথবা লাস্ট নাম যখন দিয়েছেন এগুলো আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, এরপরে নেক্সট ক্লিক করে দিবেন। নেক্সট ক্লিক করার পরে আপনি অপেক্ষা করবেন। এরপরে আপনার সামনে কিন্তু এই নাম্বার দিয়ে কয়টি জিমেল খোলা আছে সবকটি কিন্তু শো করবে। ওকে, সো আপনি একটু অপেক্ষা করুন, এরপর দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই নাম্বার দিয়ে আমার কিন্তু একটা জিমেল খোলা আছে, সেটা কিন্তু শো করছে। ওকে, তো আপনার ওই নাম্বার দিয়ে যে কয়টি জিমেল খোলা থাকবে সব কয়টি কিন্তু এখান থেকে শো করবে। সো আপনার যেটা প্রয়োজন হবে সেটা রেখে বাদ বাকিগুলো কিভাবে ডিলিট করতে হয় ইউটিউবে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, দেখবেন এবং সেগুলো আপনি ডিলিট করে দিবেন।